নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম ফেলে আসা দিনগুলো। ফেলে আসা দিনগুলো বড়ই ভালো লাগে। ছেলেবেলা কত খেলা, বেলা অবেলা, কিভাবে দিন আসে দিন যায় হিসাব তার কে রাখে। আম জাম কাঁঠালের বনে ভর দুপুরে ফল পাড়া, বিকেল বেলায় বন্ধু সবাই মাঠে ক্রিকেট ফুটবল খেলা, সন্ধ্যায় বাড়ি ফিরে বই নিয়ে বসা, পড়া পড়া খেলা। নতুন জামা, নতুন খেলনা, চকলেট পেলে ভারী মজা। 1 টাকা 2 টাকা পেলে কিনা আনন্দ আত্মহারা। হাফ প্যান্ট হাফ প্যাডেল সাইকেল নিয়ে গ্রামে অলিগলি ঘোরা, পুকুরে স্নান, চিপ সাঁতার, এপার ওপার আসা যাওয়া, ডুবে ডুবে মাছ ধরা, ঝিনুক খুঁজে মুক্ত আনা, দীর্ঘ সময় পুকুরে স্নান করে হাত পা সাদা, মায়ের বকুনি, আনন্দ ছাড়া আর যে কিছু নেই এই বিশ্বভুবনে। শৈশবের ফেলে আসা দিনগুলো কোথায় যে চলে গেল, মন বড়ই ব্যাকুল, ফিরে পেতে চায়।